আজ আমরা গুড় পিঠে বানাবো। এর জন্য লাগবে আতপ চালের গুঁড়ি, চীনা বাদাম, মৌরি, গুড়। এছাড়াও আপনারা নারকেল কুচিও ব্যবহার করতে পারেন। প্রথমে বাদামগুলো হালকা আছে ভেজে নেব, একইভাবে মৌরিগুলোও ভেজে নেব। তারপরে একটা মিক্সার গ্রাইন্ডারে প্রথমে বাদাম, তারপরে মৌরি আর চার পাঁচটা এলাচ দিয়ে সেটা আমরা পেস্ট করে নিচ্ছি। এরপর গুড়গুলো হাতের সাহায্যে ভেঙে নিলাম। আপনারা বাজারে বিভিন্ন ধরনের গুড় পাওয়া যায়, আপনাদের যেই গুড় পছন্দ আপনারা সেই গুড় দিয়ে পিঠা করতে পারেন। তা শীতকাল হলে হয়তো খেজুর গুড় দিয়ে ভালো হতো, কিন্তু অন্য কালে ঢেলা গুড়ই বেশি পাওয়া যায়। এরপর এরপর সামান্য পরিমাণ জল দিয়ে আমি সেটা ফুটতে দিলাম। গুড়টা পুরোপুরি গলে গেলে সেটা অটোমেটিকলি অনেক বেশি পরিমাণে হয়ে যাবে, তো জল আপনারা অল্পই দেবেন। দেখুন আস্তে আস্তে গুড়টা যত গরম হচ্ছে তত গলতে শুরু করেছে। গুড় ফুটতে শুরু করলে আমরা সেটা বন্ধ করে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। তারপর আস্তে আস্তে গুঁড়ি মেশাতে থাকবো। ওই মিক্স করে রাখা পেস্টটা আমি দিয়ে দিলাম, তারপর ওটা গুঁড়ির সাথে আবার ভালো করে মেখে নিলাম। সাধারণত দু ধরনের পিঠা হয়, একটা হয় থাপা, সেটাতে গুঁড়ি একটু বেশি লাগে, আর আমি এখানে আজকে ভাজা পিঠা দেখাচ্ছি, ওর জন্য আমি গুঁড়ির ডেন্সিটিটা একটু কম ঠিক করব। গুঁড়িটা একটু পাতলা করার জন্য আমি মাঝে মাঝে হালকা জল ব্যবহার করছি। আর আপনারা দেখুন এরকম বাটারটা হলে তাহলে আপনারা পিঠা করতে পারবেন। এরপর কড়াই গরম হতে দিলাম এবং তাতে রিফাইন তেল দিলাম। এখানে গুড় পিঠার জন্য রিফাইন তেলের পরিমাণ একটু বেশি লাগবে, মাঝে মাঝে আরও রিফাইন তেল দিতেও হতে পারে। এরপর আমি ছোট বাটির একটা শেপ নিলাম, যেটা আপনারা যেই মাপের আপনারা পিঠা করতে চান সেই মতো বাটি নেবেন এবং তাতে অর্ধেকটা বাটার নিয়ে এরপর আমি তেল গরম হলে কড়াইয়ে ছেড়ে দিলাম। আর দেখুন কড়াইয়ে ছেড়ে দিলে কি সুন্দর আস্তে আস্তে ওটা ফুলে উঠছে। একদিকটা যখন ফুলে যাবে তখন আমি অন্য পিঠটাও পাল্টে নেব। এভাবে আমি দু তিনবার পাল্টে নিয়ে ঝাঁঝরির মাধ্যমে কিছুক্ষণ তেল ঝরতে দেব, তারপর আমি সেটা কোনো একটা পাত্রে রেখে দেব। তো দেখুন পিঠাটা কি নরম এবং সফট হয়েছে। এরপর আমি ভেতরটা দেখাচ্ছি, দেখুন এখানে কোনো কিছু কাঁচা নেই। আপনারা শীতকালে বা যে কোনো ওকেশনে পিঠা বানাতে পারেন। এবং আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Thank you.